Shahrukh khan কি কলকাতা থেকে সরে দাঁড়াবেন? এই প্রশ্নটা অনেকের মধ্যেই এখন নাড়া দিচ্ছে। কেননা সে 2014 সালের পর থেকে Kolkata night riders আশানুরূপ পারফর্ম করতে পারেনি। ফাইনালে উঠেছিল, সেমিফাইনালে উঠেছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হেরে গিয়েছিল। তো এবার একটু বেশি আশা আকাঙ্ক্ষা ছিল ফ্যান ফলোয়ারদের এবং সাথে টিম ম্যানেজমেন্টেরও। তো যার কারণে এবার টিম গঠনের সময় অনেক ভেবেচিন্তেই টিম গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বিশেষ করে বোলিং লাইনের উপর একটু বেশি জোর দেওয়া হচ্ছিল। বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ এবং সুয়াশ শর্মাদের দারুণ স্পিন অ্যাটাকের সাথে একটা দারুণ পেস কম্বিনেশন গঠন করার চেষ্টা করছিল Kolkata night riders. তো যার কারণে এবার অকশনে বলারদের উপর একটু বেশি ইনভেস্ট করে ফেলেছিল কিং খানের দল Kolkata night riders. বিশেষ করে পেসারদের উপর একটু বেশি টাকা ইনভেস্ট করে ফেলেছিল Kolkata night riders. কিন্তু আসর শুরু হওয়ার পর থেকেই তার উল্টোটা হচ্ছে। বলাররা এতটাই অফর্ম যে 200 থেকে 250 রান করার পরও ম্যাচ জিততে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ ফ্যান ফলোয়ারদের মধ্যে। তো যার কারণে এই প্রশ্নটা যাচ্ছে যে Shahrukh khan কি লসে আছেন নাকি লাভে আছেন? Kolkata night riders থেকে তিনি কি লাভ পাচ্ছেন নাকি লসই দিয়ে যাচ্ছেন তিনি? তো যার কারণে আইপিএল থেকে এবার সরে দাঁড়ানো গুঞ্জন উঠেছে এসআরকে নিয়ে। তো দর্শক, যদি Kolkata night riders থেকে Shahrukh khan সরে দাঁড়ান, কতটা জৌলুস হারাবে আইপিএল, কতটা জৌলুস হারাবে কলকাতা নাইট রাইডার্সের ফ্যান ফলোয়িংয়ে, সেটা কিন্তু জানাতে পারেন।